নমস্কার, আজকের রেসিপি মেটে আলুর ঝোল। এর জন্য আমি এখানে মেটে আলু আর বেগুন নিয়ে নিয়েছি। প্রথমেই এই দুটো আমি কেটে নেব। দেখুন, আমি কেটে নিয়েছি। তবে এখানে আমি একটাই বেগুন ব্যবহার করেছি আর মেটে আলুটা পুরোটাই কেটে নিয়েছি। মেটে আলুটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে একটু জল গরম করে নিচ্ছি। জলটা ফুটে উঠলেই মেটে আলুগুলো দিয়ে দেব। আমি একটু ভাপ দিয়ে নেব। এতে সামান্য একটু নুন দিয়ে দেব। সেদ্ধ করব না, একটু ভাপ দিয়ে জলটা ফেলে নেব। হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে আমি আবার বসালাম গ্যাসে। কড়াই গরম হতেই আমি দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে কতগুলো বড়ি ভেজে নেব। এই তরকারিটা বেগুন, মেটে আলু আর বড়ি দিয়ে করব। এর জন্য আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। বড়িগুলো আমি দিয়ে দিলাম। আমি তরকারিটা নিরামিষভাবে করছি, তবে এটা কিন্তু মাছ দিয়েও করা যায়। বড়িগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি মেটে আলুটাকেও ভেজে নেব। এতে সামান্য নুন হলুদ দিয়ে দেব। দিয়ে আলুটাকে প্রথমে ভেজে নেব। আর এই রান্নায় খুব কম উপকরণ দেব। এখানে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলেই পেস্টটা আমি মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। তেলটা একটু কম লাগছিল, তাই আর একটু সামান্য তেল দিয়েছি।
এবার মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। মেটে আলুতে ঝোল কিন্তু টেনে নেয়, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন কিন্তু আমি আগের থেকে ভেজে রাখিনি। ঝোলটা ফুটে ওঠার পরে বেগুনটা দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে এভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু মশলার মধ্যে আমি লঙ্কাটা কমিয়ে দিয়েছি। দেখুন বেগুন আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ঝোলটা আমার হয়ে এসছে। এবার অপরদিকে আমি ফোড়নের জন্য একটা প্যানে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা ঝোলের মধ্যে দিয়ে দেব। ব্যাস হয়ে গেছে মেটে আলু, বেগুন আর বড়ি দিয়ে ঝোল। এই রেসিপিটা খুবই ভালো লাগে গরম ভাতের সাথে।
RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার।